উপপ্রকৌশলী সিভিল, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে 16,000 থেকে 38,000 পর্যন্ত, 38,000 প্লাস বেতন আর কি স্কেল নির্ধারণ করা হয়েছে। উপসহকারী প্রকৌশল বিদ্যুতের জন্য একটি, উপসহকারী প্রকৌশল যান্ত্রিকের জন্য একটি, এদের বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা পর্যন্ত। তারপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 থেকে 22,000 টাকার মধ্যে একটি নিয়োগ দেওয়া হবে। তারপর ল্যান্ড সার্ভেয়ার তিনজনকে নিয়োগ দেওয়া হবে 9,300 থেকে 22,490 পর্যন্ত টাকা পর্যন্ত স্কেল। লস্কর 8,500 থেকে 20,570 একজনকে নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক দুইজনকে নিয়োগ দেওয়া হবে। নিরাপত্তা রক্ষী একজনকে নিয়োগ দেওয়া হবে। দুজনের বেতন স্কেল 8,250 করে। এখানে কিছু শর্ত সাপেক্ষ শর্ত রয়েছে, সেসব শর্ত অনুযায়ী সকলকে চাকরির জন্য আবেদন করে এবং তাদেরকে নিয়োগ দেওয়া হবে। বিষয়টি এটি 1 জুন 2025 তারিখে 1 আর 3 নং ক্রমিক ব্যতীত বয়সসীমা 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। এবং আরও বিভিন্ন ধরনের শর্তাবলী রয়েছে যেগুলো এখানে রয়েছে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন অথবা কমেন্টে এই সকল ডিটেলস আপনারা পাবেন, সেই ব্যবস্থা করে দিব, একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সকল ডিটেলস দেখতে পাবেন এবং অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবেন। আর এটি অনলাইনে আবেদন করতে পূরণ এবং ফি জমা দিতে পারবেন 25 জুন 2025 তারিখ সকাল 10টা পর্যন্ত থেকে শুরু হবে, আবেদন শুরু হবে, দুঃখিত, আবেদন শুরুর তারিখ 25 জুন 2025 সকাল 10টা পর্যন্ত এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 15 জুলাই 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। আর ইউজার আইডিতে প্রাপ্ত করে মোবাইল অনলাইন আবেদনের জমাপত্র জমা দিতে পারবেন পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিতে হবে। এবং আরও নানান এখানে তথ্য রয়েছে, সেগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর আজকে এই পর্যন্তই, ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং পরবর্তী ভিডিওর জন্য দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।